জাটকা, একটা তেলাপিয়া।
কয় কিলো লইছস জাটকা? জাটকা হলো 1 কিলো, আমার জন্য হাফ কিলো, কারণ আমি একলা মানুষ।
জাটকা 1 কিলো আর হাফ কিলো। আর
আর তুই লইছস তেলাপিয়া 2 কিলো।
তেলাপিয়া 2 কিলো 300 গ্রাম।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম মাছ কেনার জন্য। তো আমি এবং আমার সাথে আমার বন্ধু আছে, তো সে মাছ কিনবে, তার পাশাপাশি আমিও যদি পছন্দ হয় তাহলে কিছু মাছ কিনলাম। তো মূলত এটা হলো সৌদি আরব মদিনার ভিতরে সবচেয়ে বড় একটি মাছের আড়ত। আর এখান থেকে সব মাছ কিন্তু বিভিন্ন জায়গায় যায়, মানে দোকানে যায়। তো এটা হলো মাছের আড়ত। তো এই মাছের আড়তে চলে আসলাম মাছ কেনার জন্য। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে। তো আমার বন্ধু কিনবে তেলাপিয়া মাছ। তো এখানে দেখুন তেলাপিয়া মাছগুলো খুবই সুন্দর, কিন্তু এগুলো হলো বরফের। আর ওইটা হলো, এটা দেখতেছেন, এটা হলো একদম তাজা, মানে একদম ফ্রেশ বলে চলে। ওইখানে এই পানি দিয়ে রাখছে যাতে করে এই কি বলে মাছগুলো যেন তাজা থাকে। তো এটা হলো একদম তাজা মাছ। তা অনেক অনেক দোকানে ঘুরে দেখলাম যে মাছগুলো বরফের আছে, কিন্তু শুধু একটা দোকানেই মাছগুলো হলো একদম তাজা, মানে জেতা মাছ। তো এখান থেকে আমার বন্ধু নিয়ে নিল 2 কিলো মাছ। তো বড় বড় সাইজ দেখে আমরা নিয়ে নিতেছি। দেখতেই পারতেছেন তেলাপিয়া মাছগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই প্রবাসে তেলাপিয়া মাছ বা যে কোনো মাছ হোক জেতা পাওয়াটা যায় না, মানে সবই ফ্রিজে থাকে মাছগুলো। আপনারা যারা সৌদি আরব থাকেন তারা হয়তো এই বিষয়গুলো জানেন। তো এখানে দেখতেছেন মাছগুলো কত সুন্দর, পানি দিয়ে রাখছে, মানে একদম তাজা জেতা মাছ। তো এখান থেকেই মাছগুলো এখানে এনে রাখে। তো আমার বন্ধু 2 কিলো মাছ নিয়ে নিল। তো সে ওজন করে দেখতেছে, তো ওজনে সবকিছু মিল হয়েছে তাই, এবং বলতেছে যে মাছগুলো আমরা পরিষ্কার করে নিব মূলত। তো ওইখানে মাছ পরিষ্কার করার জন্য দিয়েছে। আর এদিকে দেখা যায় যে মাছের সাথে কিন্তু কাঁকড়াও বিক্রি করে। এখানে দেখতেছেন যে কাঁকড়া, তো যার যেটা প্রয়োজন সে এটা নিয়ে যায়। তো কাঁকড়াগুলো মূলত সৌদিরা খায়, বিভিন্ন ধরনের প্রবাসীরা আছে বিভিন্ন দেশের, চায়নারাও থাকে, তো তারা কিন্তু কাঁকড়াগুলো নিয়ে খায়। তো এখানে দেখতেছেন যে মাছগুলো কিন্তু এনে এনে যখন কিনা এই কার্টন থেকে মাছগুলো বিক্রি হয়ে যায় তখন এখানে এনে এনে মানে মাছগুলো দিয়ে রাখে। তো দেখুন একদম তাজা মাছ। তো যারা যারা প্রবাসে থাকেন বিশেষ করে বা মদিনায়, তো তারা কিন্তু এখান থেকে এসে মাছ নিতে পারেন, তাজা মাছ পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সাবাকা দিয়ে মানে কার্ড দিয়ে টাকাটা পরিশোধ করলাম এবং কি সাথে আমাদেরকে 2টা পানি দিল। তো পানি 2টা পেয়ে আমরা খুবই খুশি। আর ওইখানে আমাদের মাছগুলো তাই বাইরা কিন্তু পরিষ্কার করতেছে। তো পরিষ্কার করার জন্য আলাদা একটা চার্জ দিতে হয় তাদেরকে।
রাখ।
নষ্ট হবে না এগুলো?
না না, নষ্ট হচ্ছে না, রাখ। এটা তলে এটা দিয়ালো, ডাবল করে দে।
সোদা ওরা।
কি তো কি মাছ লইলি?
তেলাপিয়া মাছ,
আর কি মাছ লইছস?
জাটকা মাছ।
জাটকা? তো ক্যামেরার দিকে তাকাই কো,
একটা জাটকা, একটা তেলাপিয়া।
কয় কিলো লইছস জাটকা? জাটকা হলো 1 কিলো, আমার জন্য হাফ কিলো, কারণ আমি একলা মানুষ।
জাটকা 1 কিলো আর হাফ কিলো।
আর তুই লইছস তেলাপিয়া 2 কিলো।
তেলাপিয়া 2 কিলো 300 গ্রাম।
আচ্ছা ঠিক আছে।